হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি রিনা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে আমার চ্যানেলে। তা দেখতে থাকো, এটা একটা চিকেনের রেসিপি, খুবই সাধারণ। দেখো আমি কীভাবে বানিয়েছি। কড়াই সর্ষের তেল নিয়ে তাতে আমি জিরেটা ফোড়ন দিয়ে এবার জিরেটাকে ভাজবো হালকা, যাতে পুড়ে না যায় সেরকম দেখতে হবে। এরপর আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, যেটাতে এক টুকরো দারচিনি, দুটো এলাচ, লবঙ্গ আর দু চারটে গোলমরিচ ছিল, দিয়ে সেগুলো ভাজলাম। এবার টুকরো করে রাখা টমেটো দিলাম। দিয়ে এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম মিডিয়াম সাইজের। দিয়ে এবার ভালো করে সেটাকে ভাজতে হবে। টমেটোটাকে আমি পেস্ট করিনি, আমি এরকম ফালা ফালাই করে নিয়েছিলাম। এবার টমেটোটা হালকা হালকা ভাজার পর এবার আমি চিকেনের পিসেসগুলো দিয়ে দেবো। দেখো চিকেনের পিসেসগুলো দেওয়ার পরও সুন্দর করে ভাজতে হবে। দেখতে থাকো কীভাবে করি। এবার আমি তাতে অ্যাড করলাম হাফ চামচের মতো হলুদ। হলুদটা দিয়েও ভালো করে সুন্দর করে ভাজতে হবে, যেমন করে আমি ভাজছি, যাতে হলুদের কাঁচা গন্ধটা না থাকে। এবার তার মধ্যে আমি অ্যাড করব কাশ্মীরি রেড চিলি পাউডার। দেখতে থাকুন আপনারা। কাশ্মীরি রেড চিলি পাউডারটা জাস্ট কালারের জন্য, কারণ এতে ঝাল হয় না। হাফ চামচের মতো ওটাও অ্যাড করলাম। দিয়ে আবার সেই নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন আপনারা। এবার সুন্দর হালকা হাতে ভালো করে ভেজে নিতে হবে চিকেনটাকে। জাস্ট চিকেনটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি মশলা অ্যাড করছি, সেটা হচ্ছে ধরুন জিরে গুঁড়ো পাউডার, তারপরে দিয়ে সেটার মধ্যে একটু গরম মশলাও ছিল, একটু গোলমরিচের গুঁড়োও ছিল, সমস্ত দিয়ে এবার আমি পুরোটাকে মেশাবো। দেখুন আপনারা কিভাবে করছি। সমস্ত দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে এবার আমি যে একটা পেস্ট বানিয়েছিলাম, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো বাদে সেই পেস্টটা দিলাম। দিয়ে এবার সম্পূর্ণ চিকেনটাকে ভালো করে কষাতে হবে, কারণ না হলে পেঁয়াজের গন্ধ, সেই কাঁচা রসুনের গন্ধ যেন না থাকে। এবার এটাকে সুন্দর করে মানে হালকা আঁচে ভাজতে হবে। দেখুন এইভাবে আমি যেভাবে করছি ঠিক সেইভাবেই ভাজতে হবে।